লক্ষ্য করে দেখো, হযরত ওমর লক্ষ্য করে দোসরা রাত একটা মহিলা রাস্তা দিয়ে বাদান টাচ টাচ করে বাদান হেঁটে যাচ্ছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার রাষ্ট্রে একজন যুবতী মহিলা টাচ টাচ করে হেলে দুলে হেঁটে যাচ্ছে, আল্লাহ আমার মনে হয় রাষ্ট্র শাসনের মধ্যে ত্রুটি রয়ে গেছে। এটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ হযরত ওমরের রাষ্ট্র শাসনে আমি স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাঁটে যাই, কোন পুরুষের সামনে আমি রাখতে পারি না। আল্লাহ আজকে একটা যুবকের সামনে পড়ে গেছি, এই যুবকটা হয়তো আমার ইজ্জত নষ্ট করতে পারে, আমার হাতে আমার হাতে স্বর্ণের ছুরি আছে ছিনতাই করে নেবে, গলার মালা আছে ছিনতাই করে নিবে, এরপরে কানে দুল আছে ছিনতাই করে নিবে, তাতে দুঃখ নেই। যদি আমার চরিত্র নষ্ট করে তাহলে আর জীবনে চরিত্র নামে সার্টিফিকেট কোনোদিন ফিরে পাবো না। মুসলমান বাইরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান আপনার নামাজ পড়িয়া গ্রাম দিয়ে ঘুরিয়া বাড়িতে যাইয়া বিবির কাছে যাইয়া বাদান সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম আমার বিবি আমার সালাম লেন। আল্লাহ নবী বললেন, বউ যদি স্বামীকে সালাম দেয় আর স্বামী যদি বিবিকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবিকে সালাম দেয়? কথা কয় না, জোরে বলুন, আরো জোরে। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির যায়নি আজকে খবর আছে, সকালবেলা রান্নাই বন্ধ হয়ে যাবে। বৌমাই সালাম দিলাই না, বিবি সালাম দিলাই না, আমরা কি বাড়িতে বাদান বিবিকে সালাম দেই? জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুইতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে। তাহলে বোঝাও গেল বিবিও যেমন স্বামীও তেমন, কথা কন না কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজে মসজিদে নববীরে যাইয়া এশার নামাজ বাদান এরকম নামাজ পড়িয়া নামাজ শেষে সব মুসল্লি বাদান বাড়িতে গেলেন। হযরত ওমর বাড়ি যায় না, ওমর মসজিদে নববীর থেকে বাদান বের হইয়া গ্রামের মধ্যে বাদান ঢুকলেন। ও বাদান আপনাদের এই এটা কি গ্রাম? কৈগাতি গ্রামের মসজিদ থেকে হযরত ওমর নামাজ পড়িয়া, মনে করেন না যে ওমর এখানে আসছে, বুঝনের জন্য বলতেছি। কৈগাতি গ্রাম, সারা গ্রাম বাদান পাহারা দিয়া কৈগাতির থেকে মাঠ পার দিয়া সামনে কোন গ্রাম? হ্যাঁ, বাংলার দিকে বাদান আগা যাচ্ছে, কিন্তু ওখানে বড় একটা বিরাট মাঠ আছে। এই মাঠের মধ্যে বাদান রাত বাজে বাদান বারোটা একটা। হযরত ওমর মনে মনে আর লক্ষ্য করে দেখো, হযরত ওমর লক্ষ্য করে দোসরা রাত একটা মহিলা রাস্তা দিয়ে বাদান টাচ টাচ করে বাদান হেঁটে যাচ্ছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার রাষ্ট্রে একজন যুবতী মহিলা টাচ টাচ করে হেলে দুলে হেঁটে যাচ্ছে, আল্লাহ আমার মনে হয় রাষ্ট্র শাসনের মধ্যে ত্রুটি রয়ে গেছে।
আল্লাহ, রাষ্ট্র শাসনের মধ্যে যদি ত্রুটি থাকে কিয়ামতের ময়দানে তুমি আমাকে আসামি করো না। এইবার ওমর হযরত ওমর এই কথা মনে মনে চিন্তা করে মেয়েটার দিকে যখন আগা গেছে, এই মেয়েটা হযরত ওমরকে দেখছে, এইটা যে মদিনার প্রেসিডেন্ট হযরত ওমর, মেয়েটা জানে না, চেনেও না। আমার মনে মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ হযরত ওমরের রাষ্ট্র শাসনে আমি স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাইটে যাই, কোন পুরুষের সামনে আমি রাখতে পারি না। আল্লাহ, আজকে একটা যুবকের সামনে পড়ে গেছি, এই যুবকটা হয়তো আমার ইজ্জত নষ্ট করতে পারে, আমার হাতে আমার হাতে স্বর্ণের ছুরি আছে, ছিনতাই করে নেবে, গলার মালা আছে, ছিনতাই করে নিবে, এরপরে কানে দুল আছে, ছিনতাই করে নিবে, তাতে দুঃখ নাই। যদি আমার চরিত্র নষ্ট করে তাহলে আর জীবনে চরিত্র নামে সার্টিফিকেট কোনোদিন ফিরে পাবো না। আমার ভাইরা আমার, একজন মহিলা সবচাইতে, একটা মহিলার জীবনে, নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদাম সতীত্ব সম্পদ। টাকা হারা গেলে তাকে পাওয়া যায়, দলিল হারা গেলে দলিল পাওয়া যাবে, সার্টিফিকেট হারা গেলে বাদাম সার্টিফিকেট পাওয়া যাবে। তবে চরিত্র নামে সার্টিফিকেট কোন যুবতী কোন যুবক যদি একটি বারের মতো যদি হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দে কাইতেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লা কন ঠিক কিনে? মেয়েটা মনে মনে ভাবছে, আল্লাহ, এই যুবকটা যদি আমার গহনা ছিনতাই করে নিয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই, আল্লাহ আমার চরিত্র নামে সার্টিফিকেট দেন আমি হেফাজত রাখতে পারি। আল্লাহ তওবা করলে আমার জীবনে রাখতে একা একা এইরকম করে যাব না, যুবকের হাত থেকে বাঁচাও। এই বলে মেয়েটা জোরে জোরে হাঁটছে। হযরত ওমর জ্ঞানী মানুষ মনে মনে চিন্তা করতেছে, মেয়েটা তো মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে। পিছন থেকে ডাক দিছে, ও গো মা। যখন মা বলে ডাক দিছে, গাড়ি যেমন হাত ব্রেক করে বাজান ধুলো ওরে, কথা বুঝতেছে না। মেয়েটা হাত ব্রেকের মতো দাঁড়িয়ে গেছে, মনে মনে চিন্তা করতেছে যে যুবক আমাকে মা বলে ডাক দিছে, আমার স্বর্ণ গহনা সব ছিনতাই করে নিজে নিয়ে যাবে, তাতে দুঃখ নাই। আমার বিশ্বাস যে মা বলে ডাক দিছে, অন্তত আমার ইজ্জতের দিকে আক্রমণ করিবে না। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। মেয়েটার এই বিশ্বাস এসে গেছে, আমার চরিত্র নষ্ট হবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মেয়েটা দাঁড়া গেলেন, আমার যে মেয়েটার সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওগো মা, গভীর রাত তুমি কই যাও? মেয়েটা কে যখন সালাম দিছে, মেয়েটা মনে মনে চিন্তা করছে, আমার আরো বিশ্বাস যে এই যুবকটা আমাকে সালাম দিল আমার গহনা চুরি করিবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
যখন প্রথম মা বলে ডাক দিছে, বিশ্বাস হয়েছে চরিত্র নষ্ট হবে না। যায় যখন সালাম দিছে তখন বোঝা গেল আমার গহনা আর চিন্তাই হবে না। এবার বলে, হুজুর আপনাকে চিনি না জানি না, কি পরিচয়? পরিচয় জানে আমার দরকার নাই, তবে পরিচয় আমার একটা, আমি মুসলমান, মুসলমানের মিয়া, আমি ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে যাতায়াত করি, এই জন্যই একা একা যাচ্ছি, কোন যুবকের সামনে আমি পড়ি না। ওমর বলে, মা বলা যায় না মা, বিপদ তো কাউরে বললে আসে না। ও মা চলো তোমার বাড়ি কত দূর? মেয়েটা বলো, হুজুর আমার বাড়িতে তিন কিলোমিটার দূরে। হযরত ওমর বলে, মা চলো তোমাকে আমি বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। মেয়েটা যখন আগে আগে যাইতে চায়, হযরত ওমর বলে, মা তুমি পিছনে আসো। এবার মেয়েটা বাদাম পিছনে গেলেন আর বললেন, মা আমি তো রাস্তা চিনি না, ডাইনে যাইতে বললে আমি ডাইনে যাব, বামে যাইতে বললে বামে যাব, সোজা যাইতে বলে সোজা যাব। কারণ হযরত ওমর মনে মনে চিন্তা করছে, অমি মহিলা যদি সামনে দিয়ে হাঁটে যায় আমারও নজর তার কোমর ও পিছনে বাদান লাগতে পারে, কারণ আমার চোখ তো ধরে রাখা যাবে না, কারণ নজর লাগবে, নজর লাগবে, হয়তো মন এদিক সেদিক হইতেও পারে। এটা আমাদের বুঝনের জন্য ওমরের ওমর এদিক সেদিক যাবে না, কারণ শয়তান তাকে ধোকা দিবে কেমনে? ওমর যে রাস্তা দিয়ে হেঁটে গেছে চল্লিশ দিন পর্যন্ত শয়তান জানে। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। কিন্তু এগুনি একটা দৃষ্টান্ত করে গেছে, মা তুমি পিছনে থাকো আমি আগে যাই। তাহলে আমরা বউ নিয়ে যখন উল্লাপাড়া বাজারে যাব, আমাদের বউ সামনে থাকবে না পিছনে থাকবে? জোরকন। ও বাচ্চা ওয়াজ শুনছে কি চালাক। হ্যাঁ খবরদার, বউ যখন শ্বশুর বাড়ি নিয়ে যাবে অথবা মার্কেটে যাবেন, আপনার বউ থাকবে সামনে আর আপনার থাকবেন পিছনে। কথাকে মনে থাকবে? কারণ আপনার জিনিস আপনি দেখবেন, কারণ পিছন থেকে আরেকজন আপনার নজর ভেদ করিয়া ও খারাপ সাউন্ড দিতে পারবে। আর পিছনে যদি বউ থাকে, আপনি যদি সামনে থাকেন, পিছন থেকে মশা মাছি থাকতেই পারে। আচ্ছা, আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাআল্লাহ। মারহাবা একটু জোরে বল, আরো জোরে। আমার ভাইয়ের আমার, তাহলে আমি আপনাদের বোঝাতে সক্ষম হইলাম, বউ নিয়ে যখন মার্কেটে যাব, বউ নিয়ে যখন শ্বশুর বাড়িতে যাব অথবা আত্মীয় স্বজন বাড়ি বাদান বেড়াতে যাব, তাহলে আমার বউ থাকবে বাদান সামনে আর আমরা থাকবো বাদান পিছনে। বউ বাদান সামনে নিয়ে বাদান আপনার রাস্তা দিয়ে চলবেন। আমাদের দেশের উল্টো হয়ে গেছে, যারা বড় বড় অফিসার আছে যখন বাজার করতে যায়, স্বামীর কাছে থাকে ব্যাগ, বউয়ের কাছে থাকে বাদান কে। কথা কও না, কথা কও। সবজি যখন কিনতে যায়, বেগুন আলার কাছে দেখা কি সুন্দর বেগুন, কুসকুসে বেগুন, কত করে কেজি? ভাই এতিম হয়েছে, ভাবি ভাবি বেগুন কিনতেছে, ক্যাশ কার হাতে?
যখন ক্যাশ কার হাতে আর ব্যাগ কার হাতে? বাইরের হাতে। বাই এতিম আর বাবি হলো প্রধানমন্ত্রী। কথা কন, বাবি চয়েস করে সবজি কিনতেছে, বাড়ি কোনো চয়েস নাই। তার বেগুন কত করিয়া? তার বেগুন মানুষের কাছে বেচছি পঞ্চাশ টাকা কেজি, ম্যাডাম আপনি যখন আছেন চল্লিশ টাকা কেজি। আসেন না, বউলিয়া খবরটার মার্কেটে যায় না, সাড়ে সর্বনাশ। একটা কথা মনে পড়ছে, বলবো কি? রমজান মাসে এই বছরই হয়েছে ঘটনা। আমি কাপড় হাটে বসে রয়েছি, কাপড়ের দাম একশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো। একজন বউ সাজালিয়ে গেছে, হে বউ এমন সাজালে সাজাইছে, আমি নিচ পারলে তাকাবো কি উপর পারলে তাকাবো, আমি ইন্নে নিলে পারবো নাস্তা করে পারবো। আবার যা বলতেছে এই রে আনসারি হুজুর, টিভির তো মেলা দেখছি, আমি ওক দেখা বাদ দিয়া আমি নিচে দিকে তাকাই, ওই আমাকে আত্মা বলে দেখলি। হ্যাঁ, রাস্তা দিয়ে গেলি ভাই, ওই যে হুজুর যেতেছে, ওই যে হুজুর যেতেছে, কানে দিয়ে গেছে, ওবে আমু দিছি, মহিলা পুরুষ নেই, আচ্ছা মতে আমার দেয়। আর আমরা যদি তাকাই কই যে হুজুরের মন ভালো না, তোরটার মন ভালো, হ্যাঁ শরমই লাগে। তখন বলতেছে ভাইজান শাড়ি দেখে বলতেছে ওই শাড়িটা আমার চয়েস হয়েছে। দোকানদার খুব চালাক মানুষ, কয় আহারে এই শাড়ি আমার বললে আমি রাখছি। বলতেছে না আপনার লোক আপনি ব্যবসা করেন, আর একটা কিনে এনে দিয়ে আপনি বলেন এই শাড়িটা আমার দিতেই হবে। তা বলতেছে শাড়ির দাম কত? বউ শাড়ির দাম শুনতেছে, স্বামী এতিম হয়ে গেছে। স্বামী তখন বলতেছে বাইক বাড়ির বউ যখন আপনি শাড়ির দাম হলো আপনার চারি হাজার টাকা, আমি অত দাম চাই না, আপনি তিন হাজার টাকা দিয়ে। আপনি বাড়ির বউ দেখে ভাবি দেখে তাই আপনাকে দিলেন। ও করছে কি পঁচিশশো টাকা নিয়ে দোকানদারের হাতের মধ্যে ঢুকো দিয়ে নরম হাত দিয়ে শক্ত হাত ধরিয়ে পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকা দিয়ে তেজ মারাও দিল, বোর নরম হাত দিয়ে ও শক্ত হাত দিল। কথা ক কথা ক। এই বলিয়া মার্কেটে গেলে সাড়ে পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকা দিয়ে কেনা লাগবে। রাদিয়াল্লাহু তাআলা হুমাদান রাস্তা দিয়ে গেলেন, আগে আগে যায় মেয়েটা পিছনে পিছনে যায়, কিছু দূর আগে বলে হুজুর ডাইনে যান, ওমর ডাইনে যায়, বলে হুজুর বামে যান, বামে যান, হুজুর সোজা যান, সোজা গেছে, বলে হুজুর সামনে এইটাই আমার বাড়ি। এবার মেয়েটাকে গন্তব্যস্থানে পৌঁছা দেওয়ার পরে, মা গো আমি তোমাকে গন্তব্যস্থানে পৌঁছা দিছি, এবার আমি আসি। এবার মেয়েটা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ যেই ওমরকে মদিনার তুমি প্রেসিডেন্ট বানাইছো, ও মাওলা ওমরকে মদিনার প্রেসিডেন্ট পদ থেকে বাতিল ঘোষণা করিয়া যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে গেল, একে তুমি মদিনার প্রেসিডেন্ট যদি বানাও দেশের নারীদের ইজ্জত কোনোদিন নষ্ট হবে না। হযরত ওমর এই কথা শুনিয়া ঘুরিয়ে আবার মেয়েটার কাছে এসে বলে, ও গো মা, তুমি কি হযরত ওমরকে কোনোদিন দেখেছো? বলো হুজুর, ওমরের রাস্তায় বসবাস করতেছি কিন্তু হযরত ওমরকে কোনোদিন দেখি নাই। এবার হযরত ওমর নিজের কথা গোপন রাখলেন না, ওপেন করে দিলেন আর বললেন, মা রে, যেই ওমরের বিপক্ষে আল্লাহর কাছে তুমি দরখাস্ত করতেছো আর যেই যুবকের পক্ষে আল্লাহর কাছে দোয়া করতেছো, মা তাকিয়ে দেখো আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমি হলাম আমার আমি যুবক, আমার নাম হলো হযরত ওমর। চিল্লা চিল্লা কন মারহাবা। আমার ঈশান নামাজ পড়িয়া আমার বলে কোনোদিন ঈশান নামাজ পড়িয়া সরাসরি বাড়িতে যাওয়া দান ঘুমায় নাই। উনি প্রত্যেক দিন বাদান গ্রামে যাইয়া গ্রামের মানুষের জনগণের হাল হকিকতের কথা বাদান শুনে আসছে। আর আমাদের দেশে যদি বাদান চেয়ারম্যান হয়, রাস্তা দিয়ে যদি হাইটে যায়, চেয়ারম্যান সাথে বাদান চামচা থাকে বাদান দশজন। এমপি যদি হয় রাস্তা দিয়ে হাঁটতে পারে না, ইন্দুর দাওয়ায়। কথা কন না কে? যদি কারণ ইন্দুর কি জন্য দাওয়ায়? কারণ সরকার থেকে চাউল দিছে তাককে তাক। ও এমপি চিন্তা করছে এই চাউল যদি গোডাউনে বাধাই করা হয় তাহলে ইন্দুর বাদর খাবে, তাহলে জনগণের ক্ষতি হবে। এই জন্য ওই টাকের থেকে ডেলিভারি করে ওই টাক দিয়েই আর এক জায়গা বিক্রি করে দেয়। কথা কন, তাতে বোঝা গেল ইন্দুরের হকগুলি নষ্ট করছে। ইন্দুরা মিছিল করে গোডাউন ছেড়ে রাস্তায় নামছে, মাঠে নামছে। আর চিন্তা করতেছে যদি কোনোদিন এমপি কে যদি ফাঁকা পাই, সব ইন্দুর মিছিল করে স্ট্রাইক করছে যে যদি কোনোদিন ফাঁকা পাই ওই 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 এমপির বারোটা বাজা ছাড়বো। এই জন্যই এমপি রাস্তা দিয়ে একা একা হাঁটতে পারবে না, ইন্দুর দাওয়াবে বিলে। কথা কও না কে? নেতা হও, অমরের মতো নেতা হও। এবার খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো? মারহাবা কর। আমার রাস্তা দিয়ে বাজান যাচ্ছে, লক্ষ্য করে দেখতেছে ও বাজান বাড়ির মধ্যে থেকে বাজান একটা লোক কানতে কানতে বাজান আসতেছে, আবার কানতে কানতে বাড়ির মধ্যে যাচ্ছে। হযরত ওমর ওই লোকটাকে বলতেছে, ভাই কেন কান্দো? কয় তুমি যেখানকার মানুষ সেখানে যাও, তোমাকে দেখলে আমার দুঃখ নিবারণ হবে না। ওমর বলে, ভাইজান কি হয়েছে তুমি কেন বলো না? কয় আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজে যান, আপনার কাছে কেন বলবো? হযরত ওমর চলে গেছে। আবার ঘন্টা দেড়েক পরে বাজান ফিরে ওই রাস্তা দিয়ে আসে দেখে ওই পুরুষটা বসে কাঁদতেছে। এবার হযরত ওমর বলে, ভাইজান আমি যাবার সময় দেখলাম আপনি রাস্তায় বসে বসে কাঁদতেছেন, আবার এসে দেখি আপনি কাঁদতেছেন, কারণটা কি? বলে, ভাইজান আপনাকে তাড়া দিছি, এখন কথা লুকাবো না, আমার বিবির প্রসাব বেদনা উঠে গেছে, ডাক্তার পাচ্ছি না, দায়ী পাচ্ছি না, মানুষের কাছে বলি একটু সহযোগিতা করো, কেউ সহযোগিতা করতেছে না, কারণ আমার বিবি ডেলিভারি করতে আমার আত্মা ফেটে যাচ্ছে, আমার বউ হয়তো মারাও যাইতে পারে, কথা বুঝতেছেন না। হযরত ওমর বলে, ভাইজান চিন্তা করেন না, আপনি ওয়েট করেন। হযরত ওমর দৌড় বাদান বাড়ি চলে গেলেন, দৌড়কান মারহাবা। শোনেন, বউ স্বামী একাধিক হইতে পারে, বউ থাকে একটা, কয়টা বউ? বউ কয়টা? বউ কথা কয় না। মেয়েদের স্বামী কয়টা হয়? মেয়েদের স্বামী কয়টা হয়? একটা। আর পুরুষের বউ একাধিক হইতে পারে, তবে স্বামী কয়টা হয়? একটা হয়। তবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকা স্বাভাবিক। আমাদের দেশের মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এই এক একটা মেয়ে চারটা পুরুষের সাথে ভালোবাসা করছে, একটার সাথে মোবাইলে কথা বলতেছে, আর একজন ওয়েটিং এ রয়েছে, ওইটা কাটিয়ে দিয়ে কাকা হ্যাঁ হ্যাঁ হ্যালো কেমন করে একটার সাথে কথা বলবে, এমন বেইমানের বেইমান কথা বল। অতএব শোনেন, যারা প্রেম ভালোবাসা করেন, যারা প্রেম ভালোবাসা করেন, আপনার আপনার ক্ষতি করে সে চলে দেবে, কারণ আপনার পিছনে থাকবে না, কারণ আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, খেরেবেলার সামনে একটা কুকুর, কুত্তটা মট পুরুষটা বলতেছে ও ওরকম করে খায়, আইগে যা আর একটা খেরেবেলার আউলে ডেলিভারি কাতরাচ্ছে, ও সব বেদনা কানতে কানতেছে। আমি চিন্তা করলাম, ও বলতেছে বাসা ওকে হট, কারণটা কি? তখন কুকুরটা বলতেছে যে দেখবেন এই যে আষাঢ় মাস আসলে আপনার কুকুর বাইর পাবেন না, যদি কেউ পাবে আপনার কুকুর কো ওনে গার্লফ্রেন্ডের পিছনে ঘুরতেছে। ওই পুরুষ কুকুরটা বলতেছে, কুত্তাটা কুকুরনিক বলতেছে, তোর ছিল অনেক গার্লফ্রেন্ড, কার সাথে কি করে আনছিস, আর এই বোঝা আমার উপরে চাপাবি, এই দায় আমি হব না। কথা কয় না। দেখ শোনেন, স্বামী একটা থাকতে পারে, একাধিক থাকতে পারে না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক থাকতে পারে। আজ থেকে মেয়েরা ছেলেরা প্রেম ভালোবাসা করিয়ে আপনার রাস্তাঘাটে, টয়লেটে, ব্রিজের নিচে ছোট ছোট নিষ্পাপ বাচ্চাকে ফালা রাখছে। কতক্ষণ এই আমাদের এলাকায় একটা বাচ্চা ফালাইছে আল্লাহ ব্রিজের নিচে, আল্লাহ একটা কুকুরে বলছে যা একটা ডেনায় কামড় দিয়ে শহরের লোকের দেখা, একটা কুকুর যা একটা বাচ্চার ডেনা পর্যন্ত এক ডেনায় কামড় দিচ্ছে, এক হাত আর পাও ঝুলতেছে আর পাবলিক দেখতেছে। এগুলি কিসের ফসল? এটা হলো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার ফসল।
আমার ভাইয়ের আমার করবো না, একটু দেরি করবো না, ওয়াজ না করলে কোন যে বাচ্চা আনসারি আইসে আমার ওয়াজ শুনে মার হবে একটু জোরে কর। হযরত ওমর বাড়িতে চলে গেছে, যাই হযরত ওমর বিবির কাছে যা বলে, বিবি রে, অমনি দরজা খুলছে বাজান, ডাক দিছে, দরজা খুলছে, বলে বিবি জান্নাতে যদি যেতে চাও তাড়াতাড়ি তুমি বোরখা পরো। এবার বিবি বোরখা পরলেন, মুজো পরলেন, হাতে মুজো পায়ে মুজো পরিয়ে হযরত ওমর আগে আগে গেলেন, বিবি রে তাড়াতাড়ি আয়, আমার পিছনে পিছনে আয়। যায় দেখো ওই পুরুষটা কাঁদতেছে, বলে ভাইজান আপনি কান্দেন না। হযরত ওমর তার বিবিকে বললেন তাড়াতাড়ি তুমি ভিতরে ঢোকো, এই মেয়েটা প্রসব বেদনা কাটতেছে। এবার হযরত ওমর বাদান ভিতরে যাইয়া বাদান ডেলিভারি বাদান করাইয়া যখন বাচ্চাটাকে দিয়ে উঠছে, হযরত ওমর ওই মানুষটাকে বলতেছে ভাইজান আপনি কান্দেন না, চিন্তা করেন না, আল্লাহ সন্তান দিছে, এখন ছেলে দিছে না মেয়ে দিছে আমি জানি না। হযরত ওমর ডেলিভারি, ওমরের স্ত্রী ডেলিভারি করাইয়া সন্তানটাকে সুন্দর করে গোসল করাইয়া পবিত্র করিয়া সন্তানের মায়ের কোলে তুলে দিয়ে এবার হযরত ওমর হযরত ওমরের স্ত্রী ওমরকে ডেকে বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহ ওই লোকটাকে পুত্র সন্তান দিছে, তাকে বাড়ির মধ্যে যাইতে বলো। হযরত ওমর বলে ভাইজান আল্লাহ আপনাকে পুত্র সন্তান দিছে, আপনি যায় আপনার সন্তানকে দেখেন। হযরত ওমর তার বিবিকে নিয়ে বাদান সঙ্গে নিয়ে বাদান বাড়িতে যখন রওনা করলেন, ওই লোকটা দৌড়ে যায়, নিজের বিবি সুস্থ আছে, ছেলেটা বাদান সুস্থ রইছে। ওমরের কাছে যায় বলে আপনাকে আপনার পরিচয় তো আমি পাইলাম না, কোনো মানুষ তো আমাকে সহযোগিতা করলো না, সাহায্য করলো না। হযরত ওমর বলে আমি তোমাদের গোলাম, তোমাদের চাকর, আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। এবার খ্রিস্টান ব্যক্তি বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আজ আমাদের খ্রিস্টানরা আমাকে সহযোগিতা করে নাই, আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমাদের সহযোগিতা করলেন। হুজুর আর মুহূর্ত দেরি নয়, আমারে কলমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আল্লাহ বলে ওয়া কাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। কথা কা জোর কর। এই জন্য আল্লাহ বললেন আমার গোলামি করবার পরে তোমার মা বাবার তোমরা খেদমত করো। ও বাজানা, আজকে মা হয়েছে বুড়ি, ঘর যাইতে মার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে বুড়া, শ্বশুর হচ্ছে আব্বা যান, শাশুড়ি হচ্ছে আম্মা যান, বিয়ে করছে পিয়ারা যান, ওরাই সব জানের জান পরাণের পরাণ। চিল্লা কন ঠিক কিনে? আমার ভাইরা, আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, ওই আপনি নামাজ পড়িয়া মা বাবার কবরে গোড়া যাব আল্লাহ মাফ করতে পারে নাও পারে। আপনি হজ করছেন, এর বিনিময়ে আপনার মা বাবার কবরে গোড়া যাব আল্লাহ মাফ করতে পারে নাও পারে। রোজা রাখছেন, রোজার বিনিময়ে আপনার রোজার বিনিময়ে আপনার মা বাবার কবরে গোড়া যাব আল্লাহ মাফ করতে পারে নাও পারে। তবে আপনি যদি মা বাবা মারা গেছে, এখনো যদি মা বাবার জন্য দান করেন, এখনই আল্লাহ মা বাবার কবরে গোড়া জাপ মাফ করে দিবে। আল্লাহু আকবার। এ কথা আমি বলি নাই, বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জানি না কার মা নাই, বাবা নাই, ওই মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, ওই মা যার বাইসে আছে কেউ বাদান মারে কষ্ট দিও না। মা খুশি আল্লাহ খুশি, মা বেজার আমার আল্লাহ বাজার। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আমার, আমি জানি না কার মা নাই বাবা নাই, কবরের মধ্যে শুয়ে আছে। ও বাজান, ওই মায়ের জন্য একজন ব্যক্তি বলে হুজুর আমি বিশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর দশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর পাঁচ হাজার টাকা দিব। এক হাজার এক হাজার করিয়া দশজন ব্যক্তির কাছে আমি দশ হাজার টাকা চাই, তাড়াতাড়ি আসেন। এরপরে আসল ওয়াজের দিকে বাজান চলে যাব। আসেন ভাইজান, জানি না কার মা নাই, কার জানি বাবা দুনিয়ায় নাই, ওই মা বাবা অন্ধকার কবরে আল্লাহ দানের খাতিরে মা বাবার কবরে গোড়া জাত মাফ করে দিবে। চিল্লাখন আল্লাহু আকবার, লা ইলাহা। না থাক, জিকির করা লাগবে না, এখন দান করে যে এক হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিবেন কে? একজন ব্যক্তি হাত তোলেন যে হুজুর আমার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, আমি প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন এই দানের দৌলতে মা বাবার কবরে গোড়া জাত আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদু।